কল্পনা যাব আমি। বাহাত্তর, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাহাত্তর, দেখছেন নি? সেই বাহাত্তরের সম্মান করে একজনে দিয়েছে পাঁচশো বাহাত্তর, কালকে একজনে পাঠাইছে তিনশো বাহাত্তর। কার? তাইলে আমার ওয়াজ আল্লাহ দয়া করছে, আপনাদের ব্রেনে আল্লাহ ঢুকাইছে, এই জন্য চব্বিশ তেষট্টি মারহাবা কয় না। চব্বিশ হলো কালেমা শরীফের চব্বিশ অক্ষর, কেউ চব্বিশশো দেয়, কেউ একশো চব্বিশ দেয়, কেউ আবার তেষট্টি দেয়। পরশু দিন একজনে দিয়েছে, কয় দুই তেষট্টি পাঠাইতেছে। আমি দুই তেষট্টি কি তেষট্টি তেষট্টি একশো ছাব্বিশ টাকা। কয় নো। আমি কি নো কি? কয় ইয়ে, আমি ইয়েস কও। কয় ইয়েস হলো তেরো হাজার দুই, কত হয় দুই তেষট্টিতে? বারো হাজার ছয়শো। আবার দুই তেষট্টিতে বারো হয়ে গেছে গা। মারহাবা কয় বারোই রবিউল আউয়াল, মারহাবা কয় না। মাহফিলের এনে বাবা ইফতারের জন্য হ্যাঁ শহীদ করলো মোনাফিকরা, আল্লাহ তোদের ছাড়বে না। করলো জান্নাতের সর্দারদের তরে করো মোদের করুণা। ইফতারের জন্য আর এক বাবা দিছে পাঁচশো। এতটুকু বলে দিয়ে অনেক হয়তো আসতে পারবেন না। এটা দুধ দিয়ে কেমনে কি করবো? এগারো কেজিতে পায়েস হয় বেটা। আহা, তো দুধ দিয়ে তো পায়েসই পাকায়। আচ্ছা যা দিস. হ্যাঁ, তাবারকের জন্য সেহেরির টাইমে সেটা আজকের গজলের হাদিয়া। মারহাবা কয় না। এই জন্য এই সৌজন্যে গজল। কারবালায় ঘটিল এক করুণ কাহিনী। কারবা আছে না গজলটা? কারবালায় ঘটিল এক করুণ, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না পানি। হায় হায় নবীর আওলাদ। ইফতারির কারা করলো কারবালাতে এমন শয়তানি, কারা দাড়ি টুপি দাড়ি টুপি, হ্যাঁ মাথায় টুপি মুখে দাড়ি গায়ে জুব্বা খানি, নবীর আওলাদ আসগর শহীদ পাইল না। এ হায় হায় নবীর আওলাদ। আমি কি জানি কারবালায় ঘটিল এক করুণ কাহিনী, কারবালায় ঘটিল এক নবীর আওলাদ আসগর শহীদ নি নবীর। মাহফিলও দেয় আবার আমারও দেয়। এই জন্য চিন্তা করি যে আল্লাহ রসুল তো সন্তুষ্ট ইনশাল্লাহ হইব, তাও পাইলাম। এটা ওই পার্টি, কোন পার্টি? মদিনা মদিনা ও গো প্রাণের, মদিনা মদিনা ও গো প্রাণের, একবার দেখলে ভুলা যায় না। কিসমত সাহেব কুদ্দুস ভাই আমারে কয়, কিছু মানুষ আছে না, কিছু মানুষ আছে না খালি সুখে খালি হিংসা করে। তো কয় জায়গা কিনো টাহা পায় কই? তো এই গত রমজানে আমার ফ্যামিলি সহ ওরা গেছে কিছু লোক, তাই আমার তিনটার সাথে আপনার বাতি যান তিনজন কয় যদি আমার নাম ডুহান আমি এক লাখ দিব, গজলে যদি আমার নাম ডুহাই। আমি কি আমার টাকা দরকার, নাম ঢুকলে আমার অসুবিধা কি? আর একজনে কয় আমি দিব পাঁচটা গিরিলের টাকা, এই তুমি দিবা গ্লাসের টাকা একটা ইনশাআল্লাহ। আর একজনে কয় আমিও এক লাখ, তাই দুই লাখ পঁয়ত্রিশ। কয় টাকা? দুই লাখ পঁয়ত্রিশ। গজল নাম ঢুকামো কয়জনের? তিনজনের। পরে আমি কই টাকার দরকার, গজলের নাম ঢুকাইলে আমার তো কোনো ক্ষতি নাই, আমার তো কোনো, আমি ঢুকাইছি না শ্রেষ্ঠ সাহাবীদের নাম মোবারক ঢুকাইছি না।
নবীর শ্রেষ্ঠ সাহাবী হযরত আবু বকর আ ভালোবেসে শুইল পাশে, যায়া দেখো মদিনা মদিনা।
পরে চিন্তা করলাম দুই লাখ পঁয়ত্রিশ আইব এক গজলে, ওকে। পরে রওজা মোবারকের সামনে আঠারোই রমজান, রওজা ওরাও ছিল, যেই তিনজনের নাম ঢুকে যারাও ছিল, বয়ে বয়ে লেখতাছি টাকা তো দুই লাখ পঁয়ত্রিশ আমার জন্য না, প্রতিষ্ঠানের জন্য। পরে আমি লেখলাম
আল আমিন শমশেদ সুজন আরো অনেকজন, হে মসজিদে কোবায় তারা বিপরল বিদায় দি, হে নবীজির নজরে চোখ দিয়ে পানি ঝরে, নবীজির চোখ দি হে গোলাম মোহাম্মদ আছে একজন।
তারপর গত জমা হ্যাঁ এক হাজার দিছে, আমি কইছি যে তিনজনে দিছে, আর একজনের নাম ঢুকেছে হ্যাঁ দেয় নাই, পরে হ্যাঁ এক হাজার দিছে। আলহামদুলিল্লাহ, দরকার আমার ছেলে আর কি। তা আল্লাহ যদি বাঁচায় আমি লম্বা আলোচনা করবো ইনশাল্লাহ, তবে বারোটার আগে আমি মাইক ধরবো না আল্লাহ যদি হায়াত দেয়, যদি আমাদের সিদ্ধান্ত একটু সময় দিয়ে আপনি একটু সময় দিয়ে দরকার হয় ভাত টাত খাইয়া রেস্ট টেস্ট করে আবার আখেরি মোনাজাত আয়া করবো, কিন্তু মুরিদের কোনো ছুটি নেই। তোরা এহেনের মুরিদ যারা আছে হেরো, কালকে যদি ওদিন দোকানে যদি যাইতে দেখি দোকান দরকার এখানে একটা বহায় দেবো, এই দুধ চাও বেসমু রং চাও বেসমু ফ্রি,
কি
তাও দোকানে যাওয়া যেত না। আবুল বেড়া আসেনি রে, আবুল বেড়া বেজারেও না, কালকের জন্য চা তুমি বেচতে দিব না। সব দোকানে চা খাইস না, ইশারায় কথা বুঝিস বেড়া, এতটুকু বলে দিলাম। তো যাই হোক, আল্লাহ যদি বাঁচায় আগামীকাল মাগরিবের আগে ইনশাল্লাহ ইফতারি রেডি থাকবে আপনাদের জন্য। তবে একটু যদি জানান ভালো হবে কি অ্যারেঞ্জমেন্টটা করতে, যে হুজুর ইনশাল্লাহ কালকে আমি ইফতার করবো, যদি জানায় যান তার থেকে আমরা পঞ্চাশ হাজার দুজন বেশি করলাম বেশি করলাম, এটা একটু আবদার রাখলাম। এই মাহফিল কেউ মিস করেন না। চার রাকাত নামাজ যদি কেউ পড়তে পারেন এগারো বার কুল হুয়াল্লাহ করে রবিবার দিন অথবা আগামীকাল রাতে চার রাকাত নামাজ যদি এগারো বার কুল হুয়াল্লাহ প্রতি প্রতি রাকাতে, তাইলে পঞ্চাশ বছরের গুনাহ আল্লাহ ক্ষমা করে দেবেন। বললো হুজুর ছাত্র কেউরই পঞ্চাশ হয় নাই, খালি মনিরের শূন্য। মনির কই, বড় ছাত্র কই মনির আর একটারও আমাকে মাফ করবো কি? তোকে অ্যাডভান্স যদি ষোলো বছর হয়ে থাকে আর ছত্রিশ বছরের চৌত্রিশ বছরের গুণা অ্যাডভান্স মাফ হয়ে যাবে। কেউ যদি আগামীকাল সুরমা চোখে দিয়ে আসতে পারে, মারহাবা কয় না দেখছেন, কেউ যদি আগামীকাল সুরমা চোখে দিয়ে আসতে পারেন এবং রবিবার দিন দশই রহমহরম দিনে সুরমা যদি চোখে দিতে পারেন, আগামী এক বছর চোখে কোনো সমস্যা থাকবে না।
এতিমের মাথায়, আমার বাসায় মাদ্রাসা এতিম আছে অনেকগুলা, বাবা নাই, এতিমের মাথায় যদি কেউ হাত বোলায়, প্রত্যেকটা চুলের বিনিময়ে আল্লাহ রাব্বুল আলামিন সওয়াব দিবেন এবং প্রত্যেকটা চুলের বিনিময়ে জান্নাতে আপনার জন্য একটা ফলের গাছ লাগানো হবে। আপনি নাচবেন আর কইবেন এটা আমার গাছ, আপনার নাম লেখা থাকবে, নাম লেখা থাকবে প্রত্যেকটা গাছে, আলম জালালি, আলম জালালি, আলম জালালি, মনির জালালি, অ্যাডভোকেট শামীম, হুমায়ুন মাস্টার, মাস্টারি না করলেও মাস্টার, এরকম নামই দরকার, হুমায়ুন মাস্টার, তাহের মিয়া, আব্দুল কুদ্দুস মাওলানা, আব্দুল মাওলানা, এইরকম টাইটেলই দিয়ে। আব্দুল, আপনার নাম জানি কি? সবগুলো কিসমতি, আবার কিসমত দাওয়াত দিতে আইছে, আমি চিন্তা করছি এই দাওয়াত রাহনই লাগবো যেমন হোক, কারণ কিসমতি তো মারহাবা পায় না। এতিমের মাথায় যদি একটু হাত বুলে দেওয়া যায়, আগামীকাল দিবাগত রাত এবং পরের দিন প্রত্যেকটা চুলের বিনিময়ে আপনার জন্য, আপনার ফ্যামিলির জন্য একটা করে জান্নাতে বৃক্ষরোপণ করা হবে। ওই বৃক্ষের ফলের ফল মানুষ খাবে, কিন্তু ওই পাগলায় নাচ ধরবো আমার গাছের ফল। এরকম কয় না মানুষ? কয় হুজুর বাজান লয়ে এসি গো, কি লয়ে এসো? একটা একটা আম নেই, কি বাহাদুর কয় আনছি গো, কি গো? কয় আম গো। আমি কয় কেজি গো? একটা। তা একটা দিয়ে তুই বাহাদুর কাছে আমার গাছের আম। সে বুঝাইতেছে যে আমার একটা একটা আম আমার একশো মনের বেশি দাম এটা, কারণ আমার বাজানের আমি একটা আম খাওয়াইতেছি। তখন গাছ যখন নামে লাগাইব, আবার নাম থাকবো, এরা খাইবে এ মারফতি কার গাছের আম খাস বেটা, এটা আমার গাছ। মারা বাপায় না। করবেন করবেন। বাকি আলোচনা ইনশাল্লাহ আগামীকাল আমি করবো ইনশাল্লাহ। এতিমের মাথায় হাত বুলাবেন ইনশাল্লাহ কালকে এবং পরশু আমিও বুলাবো ইনশাল্লাহ, বুলাবেন। হ্যাঁ বসামো ইনশাল্লাহ, একদিক দিয়ে বসামো, প্রত্যেকেই ওদেরকে আদর করবেন, ওদেরকে আদর করবেন। আমি নিয়ত করেছি আগামী বাৎসরিক মাহফিল আমার সন্তানরা সহ, আমি সহ, মাদ্রাসার শিক্ষকরা সহ সবাই আমরা সাদা জুব্বা পড়বো ইনশাল্লাহ। ছাত্রদেরকে বলছি তোমরা যারা বানাইতে পারবা না তোমাদেরটা ইনশাল্লাহ আমার বাবা মার জন্য আমি বানায় দেবো। একটা ড্রেস তো আছেই যেটা পরছে ওরা, আর একটা ড্রেস হবে আমাদের সাদা। যারা বানাইতে পারবে না তাদেরটা ইনশাল্লাহ আমি বানায় দেবো, এটাই ঘোষণা। এবং আমার ছেলেরা যদি কেউ বাদান আমি একজনেরটা বানায় দেবো, দিবে, সমস্যা নেই, এটা কোনো বাধা নেই। এই আবদার রেখে আহলে বায়াতের পাক পাঞ্জাতনের স্মরণে মাহফিলে সবাই আসবেন। নতুন একটা জিনিস কালকে শুরু হচ্ছে, রাত্র ছোট, রাত্র ছোট, সারা রাত ইনশাল্লাহ ওনাদের স্মরণে আলোচনা, এক এক বক্তা এক এক আলোচনা করবে। কি আলোচনা?
আমার দিলে এশক যাহা, আমার দিলে এশক যাহা, বুলবুলে লো দিলে নাই, আমার ফুলে গন্ধ যাহা আর কোনো ফুলে নাই।
এক এক বক্তা এক এক রকমের আলোচনা কালকে ইনশাল্লাহ শোনাবে। আর আমি মরা ধরা লাস্টে মাইক ধরবো ইনশাল্লাহ। আল্লাহ যদি দয়া করে, নবীজি যদি নজর করম হয়, এই আহলে বায়াত পাক পাঞ্জাতন কেন ওস্তাদের মায়ের, এটা তার মায়ের না। আল্লাহ যেহেতু আমি মুরব্বীর উপযুক্ত না হলে মুরব্বী যেহেতু আপনারা জোর করে বানাইছেন, তা মুরব্বী যদি আগে ওয়াজ করে এটা হইব? তা কালকে পরীক্ষা হবে, ঘুম বেশি না আওলাদে রসুল বেশি। কালকে পরীক্ষা হবে রে, আওলাদে রসুলের আহলে বায়াত পাক পাঞ্জাতনের ভালোবাসা কতটুকু। আর নিন্দ, হিন্দিতে নিন্দ কয় মনে হয়, নিন্দ, নিন্দ যাও, নিন্দের মায়া কতটুকু আর আহলে বায়াতের পাক পাঞ্জাতনের মায়া কতটুকু, এইটা ইনশাল্লাহ কালকে রাত্রে প্রমাণ হইব। চায়ের দোকান এনে দিয়ে দেব। আমার ছাত্ররা দেখি সাহস কইরা, মুরিদ না, চারজন ছাত্র, দুইজনের রং চা, দুইজনের দুধ চা, কে পারবা কও? চারজন ছাত্র, বড় ছোট না, দেহি দাঁড়াও, দেহি দেহি, যারা যারা চা বানায় খাওয়াই বা দেহি দে দেহি, ওদের জন্য দোয়া করেন। আল্লাহর এত দয়া হইতেছে এই বছর, দোয়া করেন আল্লাহ যেন এই দয়াটা আমার শিক্ষকরা, আমি সহ আমার কমিটি বাবারা সহ সবাই যেন এই দয়াটা ধরে রাখতে পারি। প্রতিনিয়ত আল্লাহ আল্লাহ ছাত্রছাত্রী পাঠাইতেছে প্রতিনিয়ত, আলহামদুলিল্লাহ বলুন। তাই দোয়া করবেন। আজকেও আসছে, আজকেও আসছে নতুন, গত তিন দিনে মনে হয় পনেরো জন না সতেরো জন ভর্তি হলো, আলহামদুলিল্লাহ অনেক আসতেছে আলহামদুলিল্লাহ। কারণ ফুল যখন জ্ঞান বাইরেব, জ্ঞান রাস্তা দিয়ে গেল, একটু এলো কইব কথা কয় না, জ্ঞানটা কিসে? সাপ পর্যন্ত হাঁস পায়নার গেরানে পেঁচাইয়া থাকে, কয় এত গেরান কার? কারণ আমি একটা কথা বলেছি, বেশি দিতে পারবো না, কিন্তু অন্তত আদব ওদেরকে শিখাই দিতে পারবো ইনশাল্লাহ। যাও, অনেকগুলা দাঁড়াইছো, এতগুলা না, আমি দেখছি হুজুর তো দাঁড়াইছো, হেফজখানা প্রধান শিক্ষক চা বানায় খাওয়াইব, যান আপনি পর দাঁড়াইছেন কি লেগা, এটা আপনার বিচার, আপনি এদেরকে সুন্দর করে বানানোর পরামর্শ দিবেন। গরুর দুধের চা, কিসের চা? আর এখানে একটা ক্যামেরা ফিট করবা, দোকানে কারা চা খাইতে যায়, দোকানে বেলা আবুল বেলা গরুর দুধ চা বেচে না, পটের দুধ চা বেচে, কথা কয় না। তাও তোরা দোকানে যাস না, কালকে এখানে নিরিবিলি ওয়াশরুম আছে, অজুখানা আছে, সব কিছুর ব্যবস্থা আছে, খানার ব্যবস্থা থাকবে ইনশা, তাবারকের ব্যবস্থা থাকবে। খালি লাস্টে কি সাদা ভাত খাওয়াবো নাকি বিরিয়ানি দিয়ে খাওয়াবো? মুর্শিদ কাবলা বিরিয়ানি খেয়েই রোজা রাখতেন লাস্টে, কিন্তু এখন যদি আমরা সিদ্ধান্ত করি যে সাদা ভাত খাওয়াবো, অসুবিধা নেই, যেটা ভালো হয় সেটা করবো। এই আবদার রেখে বসো সবাই, আপনাদের দোয়া আছে। এই আমি কিন্তু ভুলে যাবো গা, আমি কিন্তু ভুলে যাবো গা এই চা খাওয়ানোর কথা। অন্তত গরুর দুধের কদ্দুর হয় না হয় জানি না, অন্তত রং চা তো পারবো ইনশাল্লাহ। এটা রোগসত নিয়ে নিলাম, রং চা থেকে যাইব তেজপাতা, দারচিনি, হ্যাঁ দারচিনি, আরো কি এগারো এগারো কেজি, আর কয় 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 কাপ চা হবে এগারো।